হ্যাবিচুয়াল রেসিডেন্স কি বলেছে, যদি আপনি বেশি বেনিফিট নেন আপনি হ্যাবিচুয়াল রেসিডেন্ট না ইইউ সেটেলারের জন্য। মূল উদ্দেশ্য বেনিফিট খাওয়া। চিকিৎসার জন্য আসেন আলহামদুলিল্লাহ, শিক্ষার জন্য আসেন আলহামদুলিল্লাহ, কাজের জন্য আসেন আলহামদুলিল্লাহ, সেলফ এমপ্লয়েড এমপ্লয়েড হন, পার্ট টাইম ফুল টাইম হন, কিন্তু আপনি যদি বেনিফিট বেশি খান তার মানে কি আপনি বেনিফিটের জন্য আসছেন এখানে। আমাদের প্রচুর কলিগ অ্যাডভাইস করে 29,000 পাইছো বেনিফিট খাওয়া শুরু করেন। আমাদের কলিগ ব্যারিস্টার সাইমের বন্ধু সহকর্মী একদম তার চেম্বারের আশেপাশে চেম্বার। প্রিয় দর্শক, ব্যারিস্টার সাইম যেহেতু বিষয়টা উত্থাপন করেছেন, আমরা চলে যাই ইইউর যে সুসংবাদ, বহুদিন পর একটা সুসংবাদ দিতে পারছি। আমি এই ডকুমেন্টেশন আছে, ব্যারিস্টার সাইম আপনি একটু ব্যাখ্যা করেন কি পরিবর্তন হতে যাচ্ছে প্লিজ। দেখি কল বা কমেন্ট কি দেওয়া হয়। দর্শক আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ব্যারিস্টার সাইম ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন। আমি রিসেন্টলি এক্সটেনশন করছি স্কিল ওয়ার্কার। সো আমি আর কি 26,200 আগে স্যালারি ছিল, যখন এক্সটেনশন করি তখন আর কি 29,000 দেখিয়েছিলাম। তো আমার কি 29,000 এখন থেকে দেখাতে হবে কিনা?
ডেফিনেটলি 29,000 পাউন্ডস দিয়ে যদি এক্সটেনশন করা হয় তাহলে তো 29,000 পাউন্ডস এর ইনকামটা দেখাতে হবে তাৎক্ষণিক।
আচ্ছা, ওইটা কি লাস্ট ইয়ারে দেখাইলে হবে না, না এখান থেকেই শুরু করতে হবে?
<laughs> এবার শোনেন প্রশ্ন, 29,000 পাউন্ডস দিয়ে সে এক্সটেনশন করেছে, এখন লাস্ট ইয়ারে দেখালে হবে। আচ্ছা, এটা তুমি নিজে বলো এটা হবে কিনা?
No,
barrister Saim ওনার দোষ না, না না ব্যারিস্টার সাইম ওনার দোষ না, আমি একটু বলি।
you have to show what you showed on.
দর্শক 100%, দর্শক আপনার পক্ষে আমি বলি, ব্যারিস্টার সাইম 100% বাই বুক যায়। আমাদের প্রচুর কলিগ অ্যাডভাইস করে 29,000 পাইছো বেনিফিট খাওয়া শুরু করেন। আমাদের কলিগ ব্যারিস্টার সাইমের বন্ধু সহকর্মী একদম তার চেম্বারের আশেপাশে চেম্বার, বেনিফিট খাও। আমি লিখিত অ্যাডভাইস আছে যে লাস্ট 6 মাসে লাগবে তোমার, ওটা আইন না। ব্যারিস্টার সাইম আইন বলছে 9 জুলাই 2012, আজ থেকে 13 বছর আগে এই আইনটা হয়েছে। যেদিন আইনটা পাশ হয় আমি পার্লামেন্টে ছিলাম প্রতিবাদের জন্য। আমাদের মতো প্রান্তিক ব্যক্তিদের কথা শুনে না। এমপি ছিল জেরেমি করবিন সাহেব ছিলেন, ভারতীয় একজন ছিল, বাঙালি কেউ ছিল না, পাকিস্তানি একজন ছিলেন, কালো দুই একজন ছিল, আর বেশিরভাগ সাদা এমপি ছিলেন, 10-12 জন এমপি, আমরা 50-60 জন লোক। শুনে নেই এমএম লেবানন মামলা শুনে নেই। আইনটা কি 5 বছর ধরে ওয়ার্ক পারমিট হোল্ডারদের মতো কন্টিনিউয়াস 18,600 বা 29,000 পাউন্ড আয় করতে হবে। কিন্তু ওয়ার্ক পারমিটদেরকে ওই your একটা update দেখাবো, অটোমেটিক তারা করবে, অটোমেটিক চলে আসবে। শুধু দেখবে কি 5 বছর ট্যাক্স দিয়েছেন কিনা। ইউরটা আমি একটু পরে দেখাবো, ওখানেও কি হবে, ট্যাক্স দিয়েছেন কিনা। এখানে একটা অসুবিধা, হ্যাবিচুয়াল রেসিডেন্স কি বলেছে, যদি আপনি বেশি বেনিফিট নেন আপনি হ্যাবিচুয়াল রেসিডেন্ট না ইইউ সেটেলারের জন্য। আপনি টিটি রাইট এক্সারসাইজ করছেন, আপনার মূল উদ্দেশ্য বেনিফিট খাওয়া। চিকিৎসার জন্য আসেন আলহামদুলিল্লাহ, শিক্ষার জন্য আসেন আলহামদুলিল্লাহ, কাজের জন্য আসেন আলহামদুলিল্লাহ, সেলফ এমপ্লয়েড এমপ্লয়েড হন, পার্ট টাইম ফুল টাইম হন, কিন্তু আপনি যদি বেনিফিট বেশি খান তার মানে কি আপনি বেনিফিটের জন্য আসছেন এখানে। এটা হচ্ছে সংজ্ঞা।
ঠিক তেমনি আমি মনে করি এআই এর মাধ্যমে অতি শীঘ্র ওয়ার্ক পারমিটে চেক করে দেখবে কত আপনি দিচ্ছেন, সেটা কি আপনার রিলেভেন্ট জায়গাটা হচ্ছে কিনা। এই জন্য ব্যারিস্টার সাইম হাসছেন, তার হাসিটার অর্থ আছে। ব্যারিস্টার সাইম প্লিজ
জি, এখন আইনটা কি? আইনটা হচ্ছে যে আপনি ৫ বছর ধরেই আপনি কন্টিনিউয়াস।
কন্টিনিউ।
এখন কথা হচ্ছে যেখানে শুভঙ্করের ফাঁকিটা সেটা হচ্ছে যে ওরা ৬ মাসের রিকোয়ারমেন্টস গুলো চায়। ঠিক আছে? যে আপনি ৬ মাসের পে স্লিপ দিবেন, ব্যাংক স্টেটমেন্ট দিবেন, সেটা দ্বারা প্রমাণ করা। কিন্তু আপনি যখন আমাকে জিজ্ঞেস করবেন যে আমি শেষ বছর দিলে হবে কিনা, শেষ ৬ মাস দিলে হবে কিনা, আমি কি উত্তরটা আপনাকে হ্যাঁ দিব? আপনার হয়তো হয়ে যাবে, কারণ ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট, ৬ মাসের পে স্লিপস দেখে ওরা on the face of it যখন স্যাটিসফাইড হয়ে যাবে, দেন it's fine. তারা হয়তো ঝামেলা যাবে না। কিন্তু যখন এআই দিয়ে চেক করবে যে ঠিক আছে, যেমনটা ই এর ন্যাশনালদের ক্ষেত্রে হচ্ছে, হবে, তারা কিন্তু অটো চেক করবে যে তার যে রেকর্ডস গুলো, সেই রেকর্ডে যদি দেখা যায় যে আসলে তার যে কাজের বিষয়টা সে দুষ্টুমি করেছে, তখন তো আপনি বিপদে পড়ে যাবেন।
ভালো। জি। জি।
ঠিক আছে? It's not for 6 months. It's for the whole entire period. So try to understand this phrase, entire period, qualifying period যেটা সেটা, ঠিক আছে? সো ঝামেলা যদি করতে চান করবেন নিজ দায়িত্বে, আর যদি পেতে চান তাহলে শুনবেন নাশিদ ভাইয়ের কথা। কেমন? তাহলে প্রবঞ্চিত হওয়ার সম্ভাবনা কম থাকবে।
আচ্ছা, প্রিয় দর্শক, ব্যারিস্টার সাইম যেহেতু বিষয়টা উত্থাপন করেছেন, আমরা চলে যাই ইইউর যে সুসংবাদ, বহুদিন পর একটা সুসংবাদ দিতে পারছি। আমি এই ডকুমেন্টেশন আছে, ব্যারিস্টার সাইম আপনি একটু ব্যাখ্যা করেন কি পরিবর্তন হতে যাচ্ছে প্লিজ।
আপনি শুরুটা করে দেন।
ইইউ সেটেলমেন্ট স্কিমের 2 টিয়ার ছিল। ফার্স্ট হচ্ছে আপনার প্রি সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হতো, তারপরে সেটেলমেন্ট স্কিমের জন্য অ্যাপ্লাই করতে হতো। 17ই জানুয়ারি ফরমান জারি করেছে যে শেষ জানুয়ারি থেকে, মানে এখন জানুয়ারির আমরা থার্ড চ্যাপ্টারে আছি, 20-21 তারিখ 22 তারিখ হয়ে গেছে, যে কোনো দিন শুরু হয়ে যাবে অটোমেটিক ভাবে। 5.7 ইইউ ন্যাশনাল যারা এখানে প্রি সেটেল স্ট্যাটাসে আছেন তাদেরকে বলবে তুমি সেটেলমেন্ট পেতে পারো, তুমি 5 বছর থাকার আগে তোমাকে আমি একটা ইমেল দিব যে তুমি এলিজিবল, আমরা অটো চেকে পাঠালাম। অটো চেকে তারা দেখবে যে এই 5 বছর তারা ট্রিটি রাইট এক্সারসাইজ করেছে কিনা, ক্রিমিনাল কোনো অফেন্স আছে কিনা, কোনো সিসিজে আছে কিনা। মেইনলি তারা দেখবে যে প্রি সেটেল স্ট্যাটাসের যে কন্ডিশন, ট্রিটি রাইটের জন্য কি কি করছে। এই চেকটা করার পর তারা যদি মনে করে এলিজিবল, তখন প্রাথমিক একটা গ্র্যান্ট করবে এবং পরে মেইন গ্র্যান্টটা করবে। এবং 2025 সালে এটা মনে করছে এটা আরো এলিজিবল প্রি স্ট্যাটাসদের জন্য কিভাবে বেনিফিট দেওয়া যায় সেটার জন্য তারা 25 সালের শেষের দিকে তারা আরো ফার্দার ইনফরমেশন দিবে এবং আপনাদের জানাবে। এবং বলা হচ্ছে যে 5 বছর যাদের মানে চলে আসছে, কাছাকাছি চলে আসছে, তাদেরকে সুন তারা ইমেল দিয়ে update করবে তোমরা এইটার জন্য এলিজিবল হবে এবং তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমরা ওয়েট করবা, আমরা তোমাকে জানাবো দিতে পারবো কি পারবো না। আমার মতে যদি দিতে না পারে সেক্ষেত্রে ইমেল দিবে, দিতে পারছি না, তুমি এই কারণে পারছি না, রিফিউজাল লেটারটা তুমি এটার বিরুদ্ধে অ্যাপিল করো।
ট্রু।
ব্যারিস্টার সায়েম।
অ্যাবসলিউটলি। জি, নাশিদ ভাই চমৎকার করে আপনি ব্যাখ্যা করে দিয়েছেন। এখন আমাদের যারা ইইএ ন্যাশনাল ভাই বোনরা আছেন কিংবা তাদের যারা ডিপেন্ডেন্টরা আছেন, আপনারা প্রি সেটেলড স্ট্যাটাস থেকে সেটেলড স্ট্যাটাসে যাওয়ার জন্য একটা কাজ করতে হবে, আপনাদের শুধু ঘুমিয়ে থাকতে হবে। কেমন? আপনারা ঘুমিয়ে থাকলেই প্রি সেটেল থেকে সেটেলড স্ট্যাটাস পেয়ে যাবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনাদেরকে একটা ইমেইল করা হবে, ইমেইলে জানানো হবে যে আপনাদের অতি সত্বর প্রি সেটেলমেন্ট থেকে সেটেলমেন্টের জন্য কনসিডারেশনে আনা হচ্ছে। এখন আপনাকে যে ইমেইলটা পাঠানো হবে, শুধু দয়া করে যারা ইউকেতে অবস্থান করছেন ইইএ ন্যাশনাল কিংবা তাদের পরিবারের সদস্যরা, আল্লাহর ওয়াস্তে সঠিক ইমেল অ্যাড্রেসটা হোম অফিসের কাছে আছে কিনা এটা একটু চেক করে নেবেন। যদি সঠিক ইমেল অ্যাড্রেস হোম অফিসের কাছে না থাকে তাহলে পরে আপনাকে সেটা পাঠাতে হবে এবং সেটা পাঠিয়ে কনফার্ম করতে হবে। এটা পাঠানোর একটা সুযোগও আছে ভিন্নভাবে, সেটা আপনারা করবেন। করলে পরে আপনাদের যেই ইমেলটা তারা হোম অফিস করবে সেই ইমেলটা আপনাদের কাছে আসবে, আদারওয়াইজ কিন্তু ইমেলটা আপনারা পাবেন না। এখন একটা উদাহরণ হতে পারে যে আমার ইমেল অ্যাড্রেসে সমস্যা হবে কেন? সমস্যা হয় যেমন কখনো কখনো আপনারা আইনজীবীর ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছিলেন অতীতে, এখন সেই আইনজীবীর কাছে আপনি আর নেই। হতে পারে যে আইনজীবীর কাছে যখন আবার ইমেল আসবে সে আপনার সাথে যোগাযোগ নাও করতে পারে। আবার এমনও হতে পারে আইনজীবী হয়তো ধরা থেকে বিদায় নিয়েছেন, কেমন? তো সেক্ষেত্রে আপনি কিন্তু আইনজীবীর বিষয়টা পাচ্ছেন না, আইনজীবীর ফার্ম বন্ধ হয়ে যেতে পারে। তিনি হয়তো সুসময়ের বাতাস দেখে ইউকে থেকে bangladesh এ চলে গেছেন, এমনটাও হতে পারে। এমন অনেক আইনজীবী আছেন যাওয়ার পথে। সুতরাং আপনি আপনার ইমেইলটা হোম অফিসের সাথে update করে রাখবেন যাতে করে আপনি ইমেলটা পান। একটা বিষয় শুধু একটু যোগ করে দিতে চাই এর সাথে, আপনি যদি চান ইমেল আসার আগেই, আপনি ইমেল আসতেছে না, ইমেল আসার জন্য ধৈর্য ধারণ করার মতো ধৈর্য আপনার নেই, কিংবা আপনি মনে করছেন যে অটোমেশন যেটা সেটা আপনি ব্যবহার করবেন না নানাবিধ জটিলতার কারণে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। অ্যাপ্লিকেশন করাতে কোনো বাধা নেই। মানে এই প্রশ্নটা ডেফিনেটলি নাশিদ ভাইকে অনেক ক্লায়েন্ট জিজ্ঞেস করবে যে আমি কি চাইলে অ্যাপ্লিকেশনটা করতে পারি কিনা। ইয়েস, আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রয়োজনীয় ডকুমেন্টসও জমা দিতে পারবেন। কোথাও যদি আপনার কোনো জটিলতা থাকে, আপনি যদি মনে করেন যে অটোমেশন আমি ফেল করতে পারি, বাট একটা এক্সপ্লেনেশন দিলে হয়তো আমি ফেল করবো না, that is fine. আর যারা মনে করেন যে আমার তো সবকিছু রেসিডেন্স রিকোয়ারমেন্ট যেটা এদেশে 5 বছর থাকার, আমি মোটামুটি থেকেছি, যে কদিন অ্যাবসেন্ট থাকার কথা, অর্থাৎ এটা তো আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, তবু তথ্যের স্বার্থে বলে দিচ্ছি, ইইএ রেগুলেটেড যারা, তারা একটা পার্টিকুলার বছরে ৬ মাস পর্যন্ত দেশের বাইরে থাকতে পারেন, ঠিক আছে? তো এই ধরনের রিকোয়ারমেন্টটা যদি ফুলফিল হয়, আপনার কাজের রিকোয়ারমেন্টটা যদি ফুলফিল হয়, দেখুন নাশিদ ভাই বেনিফিটস নিয়ে আপনাদেরকে সতর্ক করেছে। আপনারা যদি কাজ করেন, সেক্ষেত্রে কাজ করার পরে যদি বেনিফিটস নেন সেটা সমস্যা নেই। কিন্তু একেবারে যদি কাজ না করেন তবে কিছুটা সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রেও বলে দেই, সেক্ষেত্রেও আপনার এমপ্লয়মেন্ট সিকার্স অ্যালাউন্স যেটা, সেটা যদি পান এবং এমপ্লয়মেন্ট আপনি সিক করেছেন সেটা দেখাতে পারেন, তাহলে হ্যাবিচুয়াল রেসিডেন্সটা কভার হয়ে যায়। তারপরে যদি আপনাদের কোনো এটা আবার বলি, নাশিদ ভাই মাথা নাড়ছেন কারণ নাশিদ ভাই বিষয়টা জানেন এবং এই ধরনের কেস তিনি অসংখ্য করেছেন। এখন ধরেন আপনি কোনো কাজ করেননি, ৫ বছরের ভেতরে ২ বছর আপনি ধরেন কোনো কাজ করেননি। এখন কোনো কাজ না করলে তো আপনি ট্রিটি রাইটস এক্সারসাইজ করলেন না। মনে রাখবেন আপনি বেনিফিটস নিলেও ট্রিটি রাইটস এক্সারসাইজ হবে যদি আপনি এমপ্লয়মেন্ট সিকার্স অ্যালাউন্স যেটা, সেটা আপনি পেয়েছেন, কিন্তু আপনি যে এমপ্লয়মেন্ট সিক করেছেন সেটার প্রমাণটা যদি আপনি দিতে পারেন, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, ওটাও কভার হয়ে যায়, তখন হ্যাবিচুয়াল রেসিডেন্সটা কন্টিনিউ করে। তো সে
আমি কলটা নেব, আমি কল নেব, কিন্তু ব্যারিস্টার সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে এবং প্র্যাকটিক্যাল কিছু জিনিস আমাকে বলি।
জি।
ক্লায়েন্ট আসলো ইউরোপিয়ান ইউনিয়নে কিছু করতে পারছে না, কারণ কি তার মোবাইলে তার জীবন ছিল, মোবাইলটা ছিনতাই হয়ে গিয়েছে, ব্যাকআপ নাই, সে জানে না। সে বলে ভাই ৫ বছর ধরে নতুন মোবাইল নিয়েছে, নতুন মোবাইলের আগের মোবাইলে সব জিনিস চলে আসছে, লিখে রাখবেন। ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, ল্যাপটপ সব সেভ করা ছিল। এখন অনেক আছে কাগজেও লেখে, এটাও লেখে। আমার এই অসুবিধা আছে ব্যক্তিগতভাবে, আমার লিখিতভাবে নাই। ব্যারিস্টার সাইমের আছে, ব্যারিস্টার সাইমের লিখিতভাবে নাই। তাহলে সুতরাং লিখিতভাবে রাখো নাই কেন? আমি আর ব্যারিস্টার সাইম বলতে পারি না, কারণ আমি আর ব্যারিস্টার সাইম তো রাখি না,
আমাদেরও সমস্যা আছে, হিউম্যান বিইং।
সমস্যা আছে। সুতরাং আমার এবং ব্যারিস্টার সাহেবের এই পাসওয়ার্ড দিয়ে ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করতে অসুবিধা হয় না, আমাদের ব্রিটিশ পাসপোর্টটা রিনিউ হয়ে যায়, ওখানে পাসওয়ার্ড লাগে না। আপনাদের যাদের লাগে আল্লাহর হস্তে লিখে রাখেন। কারণ কি, ব্যারিস্টার সাহেবের জীবনে তো ১২ বছরের ১৫ বছরের পাসওয়ার্ডের জন্য কোনো সমস্যা হয়নি, স্মুথলি চলছে, ব্যাকআপ আছে। অনেকে মোবাইলে ব্যাকআপ রাখেন না, প্রযুক্তিগত একটু সমস্যা, ব্যাকআপ রাখলে কিন্তু পাওয়া যেত, update করা যেত না, ব্যাকআপ রাখেননি। সুতরাং এই প্রযুক্তির সহায়তা নিতে হবে এবং ইমেলের অসুবিধা হলে জীবন বিপন্ন হবে। ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স আসছে, এনএইচএস ডিজিটাল হয়ে যাচ্ছে, ই visa হয়ে যাচ্ছে। এখন ডিভাইস এবং পাসওয়ার্ডের মূল্য অনেক বেশি।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.